হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? ডাক্তার, সারা শরীর ব্যথা করে, গায়ে জ্বর, মনে হয় আমার ডেঙ্গু হইছে।
আপনি কি করে বুঝলেন আপনাকে কে মশায় কামড়াইছে?
মৌমাছির চাকে ইটা মারছিলাম, সব মৌমাছি আইসে পাছা দিয়ে উল ফুটাইছে।
তাইলে আপনার ডেঙ্গু হয়নি, এইডস হইতে পারে। এইডস এর টেস্ট করায় নিয়ে আসেন।
তার জলদি কিছু করেন, আমারে কুত্তায় কামড়াইছে।
সর্বনাশ হয়েছে, আশ্বিন মাসে কুত্তা কামড়াইলে রোগী বাঁচানো দায়।
এগুলো কি বলেন ডাক্তার, তাইলে কি বাঁচার কোনো উপায় নাই?
দেখেন, শেষ পর্যন্ত চেষ্টা করব। এখন যান, প্রেগন্যান্সি টেস্ট করে আসেন।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালোবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়। ভাবি, পেতনিদের পাও নাকি উল্টো থাকে, ঘটনা কি সত্যি?
সত্যি মানে, আমি নিজের চোখে দেখছি ওদের পা উল্টো থাকে।
আচ্ছা ভাবি, ওদের মেশিন পত্র কি জায়গা মতো থাকে না অন্য কোনো জায়গা থাকে?
শালা খাচ্চর, দুনিয়ায় মেয়ে ছেলের কি অভাব পড়ছে যে পেতনির পিছনে লাগছো?
তোমার ঢং দেখলে বাঁচি না, আত্মীয় স্বজন থাকতে হোটেলে উঠতে হবে কেন?
কথায় আছে, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো।
আমি পুলিশের লোক, আপনাদের সম্পর্ক কি সেটা বলেন।
আমরা স্বামী স্ত্রী।
প্রমাণ না করতে পারলে 10,000 টাকা জরিমানা করব।
আপনি একবার প্রমাণ করে দেন আমরা স্বামী স্ত্রী না, আমি আপনাকে 20,000 টাকা দেবো। হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগন্যান্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
হ্যালো,
এই কোথায় তুমি? তুমি যেখানেই থাকো এই মুহূর্তে বাসায় চলে আসো।
কেন, কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
আরে কেউ মরে নাই, পাশের বাসার ভাবির ছেলে হইছে।
পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে তা আমি কি করবো, এসে নাচবো?
ছেলের চেহারার সাথে ভাইয়ের চেহারার কোনো মিল নাই, তাই তোমাকে ডাকতিছে।
এই মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস।
তোমার মতো স্বামী পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
ভূতের মুহে রাম রাম, ব্যাপার কি?
না, আমি এই যে তোমার এত অত্যাচার করি, এত কিছু কই, তারপরে তুমি কোনো সময় আমার কিছু কো না। আমি আল্লাহর কাছে দোয়া করছি, এই এক জন্মে না, আমি তোমার 7 জন্মে স্বামী হিসেবে পাইতেছি।
আল্লাহ, এটা তোমার কিরম বিচার? এক জনমের পাপের সাজা 7 জনম দিবা।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
Bye bye, tata.